যে কোনো মূল্যে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশ গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন তিনি। তারেক রহমান বলেন, দল পুনর্গঠনের পাশাপাশি রাষ্ট্রকে নতুনভাবে গড়ার সময় এসেছে, আর সেজন্য স্বাস্থ্য, শিল্প, কৃষিখাতে সংস্কার করতে হবে আর সৃষ্টি করতে হবে নতুন নতুন কর্মসংস্থান। তবেই দেশের অর্থনীতির ভিত্তি মজবুত হবে। লক্ষ্য বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আপনারা শুনতে পাচ্ছেন কথা? ধন্যবাদ। জয়ন্ত, আমার কথা কি শুনতে পাচ্ছেন? জয়ন্ত, একত্রিশ দফাটা হচ্ছে বিগত পনেরো বছর এই স্বৈরাচার, পালিয়ে যাওয়া স্বৈরাচার, যে খুনি স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে, কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি।